হ্যাকাররা আপনার অ্যাকাউন্টে ইউজার পাসওয়ার্ড কীভাবে হ্যাক করে সেটি আপনাকে অবশ্যই জানতে হবে যদি আপনি আপনার অ্যাকাউন্টকে সেভ রাখতে চান। হ্যাকাররা ফিশিং অ্যাটাক দিয়ে মূলত হ্যাক করে থাকে। এখন কথা হলো ফিশিং অ্যাটাকটা কী। আমরা মাছ ধরার জন্য যে বড়শি ব্যবহার করি সেখানে যে টোপ আমরা ইউজ করি সেটি হচ্ছে এই লিঙ্কটি, এবং যে মাছটি আমরা ধরতে যাচ্ছি সেটি হচ্ছে আপনি। এখন এখানে আমরা একটা লিঙ্ক ক্রিয়েট করে রাখছি এবং কিছু ট্যাক্সও দিয়ে রাখছি এখানে। We restricted your account, there was an issue in your account because of misuse Facebook, please click on link and login again with user password. এখন এই লিঙ্কটা হচ্ছে এই টোপটি আপনার, এটাকে কপি করে এগুলো সবগুলো কপি করবেন এখান থেকে, সবগুলো কপি করে এভাবে। এখন আপনি কি করবেন, যা ইউজার পাসওয়ার্ড আপনি হ্যাক করবেন সেখানে আপনি এটা দিয়ে দিবেন মেসেঞ্জারে। আমি মনে করেন ধরুন এক্সাম্পল এখানে পাঠিয়ে দিচ্ছি আমি, ওকে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর সেন্ড হয়ে গেছে এটা। এই লেখাটি যার কাছে গিয়েছে উনি কি করবে, এখানে ক্লিক করবে। ক্লিক করার মাত্র লোডিং হচ্ছে আপনার। এই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ইন্টারফেসে চলে আসবে। এখানে আপনার ইমেল এবং পাসওয়ার্ড চাইবে। যখনই আপনি ইমেল পাসওয়ার্ড দেওয়ার মাত্র যখন আপনি লগ ইনে ক্লিক করবেন, ইনস্ট্যান্টলি আপনার অ্যাকাউন্টের ইউজার পাসওয়ার্ড কিন্তু হ্যাকারের কাছে চলে যাবে। আপনার ইউজার পাসওয়ার্ড ওনার কাছে চলে যাওয়া মানে আপনার অ্যাকাউন্টটি হ্যাক হয়ে গেল। এভাবে কিন্তু হ্যাকাররা মূলত হ্যাক করে থাকে। এই জন্য আপনারা সাবধান থাকবেন, কখনও কোনো থার্ড পার্টি লিঙ্ক মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে আসলে কখনো ক্লিক করবেন না না দেখে। আর যদি ইউজার পাসওয়ার্ড লগ ইন করতে বলে কখনো লগ ইন করবেন না। লগ ইন করলে মনে করবেন আপনার ইউজার পাসওয়ার্ড হ্যাক হয়ে গেছে আপনার। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।